জুম করে একটু ফোটানোর চেষ্টা করবো।
মেঘ হয়েছে আকাশে না, চাঁদটা মেঘের তলে চলে গেল। ওই দেখো একটুও নাই এখন চাঁদ। এই যে বের হইতেছে, বের হইতেছে, বের হইতেছে। হ্যাঁ, এই যে বের হইলো। মেঘ হয়েছে আকাশে, বুঝছো?
ঢাকে গেল।
হ্যাঁ।
রাতের বেলা চাঁদ দেখে আর আকাশ দেখে আমরা ঘুম দিয়ে দিয়েছিলাম। সকালে উঠে দেখো আমি সব বাসি কাজ করে এখন রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে সকালে হবে সেদ্ধ ভাত, যেটা খেয়ে কিনা মাসুম যাবে স্কুলে।
দেখো এখানে আমি ব্রাশ করছি, আমি ব্রাশ করে রেডি হয়ে স্কুলে যাব।
খাবে না?
হ্যাঁ, আমি খেয়ে দিয়ে স্কুলে যাব।
কি খাবে?
এই ভাত খেয়ে যাব।
কি দিয়ে?
আজকে সবজি দিয়ে যেটা হবে আলু।
আলু।
আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। মাসুম হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য রেডি, ভাতও হয়ে গেছে। তো ভাত হলে মাছ আছে রাতের, মাছ দিয়ে মাসুমকে খাইয়ে পাঠিয়ে দেবো স্কুলে। ওর বাবা ওকে স্কুলে দিয়ে আসবে। তারপরে আমরা আলু ভর্তা বানিয়ে ভাত খাবো। আজকে আর চাটা করলাম না, চা বাদ, ডাইরেক্ট ভাত। ওই স্কুল আছে ওর, তাই জন্য। ও মাসুমের বাবা চা বানিয়ে খেয়েছে, ওর তো চা না খেলে হয় না।
আর তুমি?
আমি চা খাই নাই, আমি না ভাত খেয়ে স্কুলে যাও, টাইম নেই, কখন চা খাবে কখন ভাত খাবে।
আমিও চা খাবো।
ঠিক আছে, 10টাতে স্কুল না, 8:30টায় স্কুল।
10টাতে স্কুল তো, আর এখন বাজে 8টা।
হয়ে গেছে ভাত।
দেখলে আমি বলছিলাম না আমি আ করবো না।
প্রেসার কুকারের সিটি বাজলেই মাসুম ভয় পায়, ভয় পেয়ে আ করে চিল্লায়। কেমন করে চিল্লাও? ভয় পায়, রাগ হয়ে যায় সিটি বাজলে।
তো ভয় পাইতেছি মা, ভয় পাইতেছি।
কিসের ভয়? ভয় নাই, আমি আছি না, ভয় নাই। এই যে হয়ে গেছে ভাত, আর বেড়ায় না, দেখো না।
আমি এখানে এখন ভাত খাবো। আমার মা আমাকে ঠিসি ঠিসি ভাত খাওয়ায়, কারণ আমি এমনিতেই খেতে চাই না, আমি খুব দুষ্টুমি করি, মা আমাকে বকু দিয়ে খাওয়ায়।
জোর করে খাওয়াই,
এই দেখো আমাকে জোর করে খাওয়াচ্ছে। এই দেখো
তুমি তার মধ্যে ভাত থু করে ফেলে দাও মাঝে মাঝে।
আমি মাঝে মাঝে ভাত থুক করে ফেলে দেই, কারণ ওর বমি চলে আসে।
তোমাকে কি খেতে ভালো লাগে? সদা?
আমার হ্যাঁ, বাইরের জিনিস আমাকে খুব ভালো লাগে।
কিন্তু বাইরের জিনিস তো খাওয়া যায় না, সকালে ভাত খেয়ে স্কুলে যেতে হয়।
হ্যাঁ, কারণ কীটাণু থাকে। হ্যাঁ, এখন আমাকে এখন পানি খাওয়ার ইচ্ছা হয়ে গেছে, এই যে আমি পানি খেয়ে নিলাম।
তুমি কি দিয়ে ভাত খাচ্ছ বলে দাও একটু।
আমি এই মাছ দিয়ে খাচ্ছি, রাতের বাসি মাছ।
আর ভাতটা তো গরম রান্না করেছি।
হ্যাঁ, ভাতটা আজকেরই নতুন নতুন।
খেয়ে দিয়ে মাসুম চলে গেল স্কুলে, আর আমি এখন ভর্তা করব, তার জন্য আলুটা একটু ভেজে নিচ্ছি। আলুটা একটু ভাজলে কি হয়, ভর্তাটা একটু শক্ত শক্ত হয়, না হলে কীরকম নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর এখানে দেখো 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, লঙ্কাগুলো এখানে ভেজে নেব, তারপরে ভর্তা বানাবো।
এই যে মাসুম তো স্কুলে চলে গেল, ওর বাবা ওকে দিতে গেল, আর আমি এই যে এই ফাঁকে ভর্তা বানালাম, একদম ঝাল ঝাল করে আলু ভর্তা। আলু ভর্তা দিয়ে এখন ভাত খাবো, তারপরে চা খাবো। চাটা খাইনি না, কেমন লাগছে যেন। ভাবছি যে চাটা কখন খাওয়া যায়, ভাত টাত খেয়ে কিছুক্ষণ পরে তারপরে চা খাবো। ভাত দিয়ে চা আজকে। এই যে চা, চা না হলে তো হবে না, ভাত খাওয়ার পরে আমি এখন চা খাবো। ভাত দিয়ে চা বললামই খেতে হবে। চা বানাচ্ছি এখন। চা খেয়ে জামা কাপড় ভাঁজ করব, এই যে বাসন এগুলো মাজতে হবে।
চা বানিয়ে বন্ধুরা চা নিয়ে এইদিকে চলে আসলাম। মাসুমের বাবাকেও সকালে চা করে দেইনি, তো ও বলছে চা খাবে। এখন বেলা এই 9:30টার মতন বাজে, এর মধ্যে আমাদের চায়ের নেশা চলে আসলো, তো চা নিয়ে আসলাম। ওকে বলছি চা খেতে, ওই যে একটা কাজ করছে, কি কাজ করছে সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি।
ইয়া দাও চা না ঠান্ডা হয়ে যায়।
ওইদিকে কাজ করছে, আমিও চলে আসলাম কাজ করতে। এই জায়গাটা বেশ কিছুদিন ধরে নোংরা হয়ে পড়ে আছে, এখানে পাতা টাতা অনেক পড়েছে, আর কয়েকটা ছিল এখানে ওই সর্ষে গাছ। এই সর্ষে গাছ কয়েকটা বড় হবে এই জন্যই এই জায়গাটাকে পরিষ্কার করা হচ্ছিল না, মানে সর্ষে গাছগুলোকে তোলা হচ্ছিল না। তো সর্ষে গাছগুলো কিন্তু তোলার মতন অবস্থায় চলে এসেছে। তো আমি আজকে তুলে এগুলো এইদিকে দিয়ে দেবো একটা জালের মধ্যে। এই যে এই জালের টুকরোটা বিছিয়ে এখানে আমি শুকাতে দিয়ে দেবো। রোদে শুকালে পরে সর্ষেগুলো যখন পড়বে ওখান থেকে, সর্ষেগুলো আমি তুলে রাখলে পরের বছর লাগানোও যাবে, আবার সারা বছর কিন্তু মাছের ঝোলে বলো, চচ্চড়িতে বলো, যে কোনো জিনিসেই তুমি যেটাকে সর্ষে বাটা দিয়ে খেতে চাও খাওয়া যাবে। কি ধুলো উঠছে দেখো, এই জন্যই এই জায়গাটা আমি পরিষ্কার করতে চাই না। আর ধুলোতে আমার ভীষণই অ্যালার্জি হয়, হাঁচি শুরু হয়ে যায় ধুলোর মধ্যে একটু কাজ করলে।
তো এই যে দেখো তার মধ্যেও করে নিচ্ছি আর কি। তো খড়িগুলো এক সাইড করে রাখলাম, তারপরে বাঁশের টুকরোগুলো এক সাইড করে রাখলাম, ঝাড়ু দিয়ে পাতাগুলো মাঝখানে করে নেব। তারপর অনেক কাটার গাছ ছিল, হাতে কাটাও ফুটে গেছে। তো কাটার গাছগুলো আর কি করব, কেটে কেটে এগুলো পোড়া দিয়ে দেবো, না হলে কাটা থেকে গেলে মাসুম আবার অনেক সময় এখানে খেলে। তো মাসুমের দেখো এখানে ডলু, তো ওর নাম রেখেছিল ডলু, কিন্তু ডলু ফেটে গিয়ে পুরো ভেতরের তুলো টুলো সব বেরিয়ে গেছে। তো যাক রেখে দিলাম, আবার না পেলে কখন চায় ছোটো মানুষ। তো টিনের টুকরো কিছু ছিল ওইদিকে পেছনে রেখে দিয়ে দিলাম। আর এই দেখো গাছগুলো তুলে তুলে দিয়ে দিচ্ছি, কাটার গাছগুলো। তো প্রথমে ভাবলাম বাইরে ফেলে দেব, তারপরে এখানে পুড়িয়েই দিলাম। এগুলো আবার টেনে নিয়ে যাব অন্য জায়গায়। এই যে এখানে খড়ি, ওখানে সর্ষে, এই যে সাইডে টিন, তারপর এখানে কাটার গাছের সঙ্গে বাকি যেগুলো ছিল পাতা টাতা সব পুড়িয়ে দিলাম। আবার টানাটানি এখান থেকে বাইরে নিয়ে যাওয়া, বাইরে থেকে সেখানে পুড়তে দেওয়া। তো এখানে এই যে এখন এটা তুলে ফেলে দিলেই হয়ে যাবে। তো এই যে দেখো সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো তারপরে চলে যাব আমি বাইরে, মাসুমের বাবা কি করছে সেটা দেখতে। ও দিচ্ছে এই যে জমিতে পানি, পানি বলতে জমিতে রস করতে হয়, এখন তো বৃষ্টি নেই, তো জমিতে পানি দিয়ে রস করে তারপরে বীজ ফেলতে হবে। সেটা যে বীজই ফেলো না কেন, শাক বা অন্য কোনো সবজির, সেই জন্য পানি দিচ্ছে, বাড়ির মোটরটা দিয়েই দিচ্ছে। এই যে সারা জমিটাতে মাটি করবে, মাটি করবে বলছি, সারা মানে জমিটার মাটিতে পানি দিবে, কি বলছি দেখো। তো এদিকে পানি দিচ্ছে, আর এইদিকে দেখো ও ঘাসগুলো তুলে তুলে ফেলেও দিচ্ছে, ওইদিকে রসও হচ্ছে। আর এই দেখো এই যে এই নালাটা যে বানিয়েছে এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। নালাটার উপরে আবার এই যে ঘাস এনে দেখলে তোমরা লাগিয়ে দিল, তারপর পানিও দিয়ে দিল। আর আমাকে বলেছে পাইপটা দিতে সেট করে, আমি দেখো ভুল করে কোথায় দিয়ে দিয়েছি, বলেছে ঘাসের উপরে দিতে, আর আমি দিয়েছি নিচে, সব উল্টাপাল্টা করে ফেলি আর কি আমি। তো এই যে এই জায়গাটা শুকনো রেখেছে, এখানে কিছু ঘাস আছে সেগুলো তুলে ফেলে দেবে। আর আমি এই জায়গাটা কাদার মধ্যে এখন একটু হাঁটাহাঁটি করে মানে জমিটাকে শক্ত করব, কারণ এই জায়গাটা আমি লেপবো, তো লেপে এখানে উনুন বানাবো, তো যার জন্য মাটিটা শক্ত হওয়ার প্রয়োজন আছে। এই যে দেখো পা দিয়ে হেঁটে হেঁটে আমি এই কাজ করলাম, এখানে পুরো মানে অবস্থা খারাপ হয়ে গেছে আমার পায়ের এখানে হাঁটতে হাঁটতে। তো হাঁটতে কিন্তু খুব মজা লাগছিল, একদম ছোটোবেলার মতন, ছোটোবেলায় যেরকম কাদার মধ্যে খেলতাম। মাসুম থাকলে তো এখানে দধি কাদো করে ফেলতো, কিন্তু মাসুম বাড়িতে ছিল না, স্কুলে ছিল। সেই ফাঁকে আমি দেখো এই পুরো জায়গাটাকে হেঁটে হেঁটে শক্ত করে ফেললাম। এরপরে লেপে দেবো, তাহলে লেপতে আর কি সুবিধা হবে। তো পানি তো আনতে হবে না, মোটর অন করে দিলেই হয়ে যাবে। তো এই দেখো পুরো জায়গাটা, এই জায়গাটাতেই হবে আমার কিচেনটা। তো মাসুমের বাবা বলল যে দরকার পড়লে আর কি বর্ষার সময় আমি বলছি যে কিছুদিনের মধ্যেই বর্ষা চলে আসবে, তখন কিচেনটা কি হবে। তো বললো যে উপরটা হচ্ছে আমাদের এদিকে কাশিয়া কাশ যেটাকে বলে আর কি, তো সেগুলো পাওয়া যায়। বলছে যে সেগুলো এনে উপরে ছাউনি বানিয়ে দেবো। তো এগুলো সব করে দেবে, কিন্তু ও ক্যামেরা করে দিতে পারবে না, ওটাই বললো। এই দেখো এই জায়গাটাতে এই সামনের দিকটার মধ্যে আমি বানাবো আমার সেই minikitchen. তো তোমরা দেখতে পাবে আস্তে আস্তে তৈরি হবে। আসলে উনুন নেই আর কি, উনুনটা বানানোই যত সমস্যা, উনুন আমি বানাতে পারি না, মা বানিয়ে দেবে বলেছে। তো এই দেখো এত বড় একটা বাঁধাকপি নিয়ে এসেছে বাজার থেকে, এটাই এখন কাটবো, কেটে বাঁধাকপির ঘন্ট রান্না করব।
এত বড় একটা বাঁধাকপি এখন কাটবো, অনেক বড় এটা।
ওপরের পাতাগুলো এই যে খুলে নিলাম, তো নিচে আর না ফেলে একবারে ছাগলদের এনে দিয়ে দেই, খেয়ে নেবে। যদি এখন নিচে ফেলে দেই এইটার লোভেই এরা বারবার বাড়িতে যাবে। তো এই দেখো ওইদিকে মাসুমের বাবার কাজ চলছে এই জায়গাটাতে, বলছে এই জায়গাটাকেও পার্কের মতন বানিয়েই ছাড়বে। তো আমি বলছি বানাও, বানালে আমারও সুবিধা হবে। তো যাই হোক এইখানে ও কাজ করছে, এইদিকে আমি রান্না করছি। এই দেখো বাঁধাকপির ঘন্টর মধ্যে একটুখানি আমি বেগুন দিয়ে দিয়েছি আর ধনেপাতা দিয়ে সুন্দর করে বাঁধাকপির ঘন্টটা রান্না করেছি। বাঁধাকপির ঘন্টটা কিন্তু আজকে খুব ভালো হয়েছিল, ধনেপাতা বেশি করে দিয়েছিলাম। আর এদিকে এই যে ডাল সেদ্ধ করেছি, ডাল ফোড়ন দেবো আর কি, আর হ্যাঁ বড়া করব। বড়া রেডি করে রেখে দিয়েছি, রান্না শেষ করে গোসল করে এসে আমি বড়াটা ভাজবো যাতে গরম গরম খাওয়া যায়।
তো বন্ধুরা এই দেখো রান্না বসিয়েছি, ভিডিও করতেই ভুলে গেছি। সবজি কেটে নিলাম, রান্না বসিয়েও দিয়েছি। চলে এসেছে আচারের দোকান, তো আচার খাবো। কিসের আচার আছে?
কড়াই, তেঁতুল।
এই যে রান্না করতে করতে খাবো এখন আচার, তেঁতুলের। ডালে আজকে দেবো 5 ফোড়ন দিয়ে ফোড়ন দেবো। তো এই দেখো 5 ফোড়ন কোথায় রেখেছি, এই ছোট্ট একটা আচারের কৌটো ধুয়ে এর মধ্যে রেখে দিয়েছি।
একবারে দেখো আমি হচ্ছে গোসল করে এসে এখন বড়া ভাজছি, আর মাসুম আর ওর বাবা গোসল করছে। ওর বাবা স্কুল থেকে মাসুমকে গিয়ে নিয়েও আসলো। তো আমাকে যেতে বললো, আমার কাজ হয়নি। তো আমি বললাম যে তুমি যাও, আমার কাজ হয়নি আর টাইমও অনেকটাই হয়ে গেছে, তো আমার টাইম হবে না, যেহেতু রান্নাবান্না করছিলাম। তো ও বললো ঠিক আছে আমি নিয়ে আসছি। তো ও গিয়ে নিয়ে আসলো মাসুমকে, আর আমি এখন এইদিকে বড়াগুলো ভেজে নেব, গরম গরম খাওয়া দাওয়া তাহলে হয়ে যাবে। তো বড়াটা আজকে বেসন দিয়ে ভাজিনি, চালের গুঁড়ো দিয়েই ভেজেছি। চালের গুঁড়ো আছে অনেকটাই, মা পাঠিয়েছিল, সেগুলো দিয়েই ভাজলাম। চালের গুঁড়ো দিয়েও কিন্তু খুব টেস্টি হয় বড়া। আর ধনেপাতা বেশি করে দিয়েছি, ধনেপাতা তো আর শেষের দিকে ফুলই চলে আসছে। এই যে ভাজা হয়ে গেল, ওইদিকে ওকে খেতে দিয়ে দিয়েছি। মাসুম এদিকে বসে আছে, ও স্কুল থেকে এসে গোসল করে নিয়েছে।
আমি এখন নানু বাড়ি যাবো নাচতে নাচতে, ছোট মানি আমাকে নিতে এসেছে, কি মজা। এই দেখো মাটির সাইকেল, আমি একটা সোয়েটারও নিয়েছি। ইয়ে।
মাসুম নানু বাড়ি যাচ্ছে, নানু বাড়ি কালকেও যায় নাই, পরশুও যায় নাই, মাসুমের দুঃখ। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলা দেখো আমি কি মিশনে নেমেছি, জামা কাপড় ঢুকিয়ে রাখছি। এই যে আলনাটা একটু ফাঁকা করলাম, দেখতেই পাচ্ছিলে কিছুদিন ধরে আলনার মধ্যে কি অবস্থা হয়েছিল শীতের জন্যই, শীতের কাপড় চোপড় প্রচুর ছিল সেই জন্য গলায় শুকিয়ে যাচ্ছে। আর দেখো এই যে এখানে আমি ট্রাঙ্কের মধ্যে অনেকগুলো শীতের জামা কাপড় ঢুকিয়ে রাখলাম। আর ওই সাইডটায় আমার কুর্তি যেগুলো পরে মাসুমকে আনতে টানতে যাই আর কি, মানে এখানে সেখানে গেলে যেগুলো পরি সেগুলো ওখানে ঢুকিয়ে রাখলাম। এখানে মাসুমের জামা কাপড়, যখন কোথাও ছেলেটাকে নিয়ে যাই জামা কাপড় খুঁজে পাই না। এখন হচ্ছে সব ব্যাগপত্র ঝেড়ে প্রচুর ওর হাফ গেঞ্জি আর হাফ প্যান্ট পেলাম। আর মাঝে মাঝে ওকে ছেঁড়া প্যান্ট পরিয়ে দেয়, খুঁজেই পাই না আসলে এত ওর জামা কাপড়। এখানে যেগুলো বাতিল হয়েছে সেগুলো এখানে রাখলাম, মানে যেগুলো ছোট হয় সেগুলো এই সাইডে রাখলাম। আর এগুলো তো ওই যে গেঞ্জি টেঞ্জি বের করলাম যেগুলো ওর হয় আর কি এরকম টাইপের। আর মাসুমের বাবা দেখো বাজার করে নিয়ে আসলো, এখানে মাসুমের জন্য আঙুর আর এই যে আলু। দেখো আমাদের চারপাশে আর তো আলু খেত, আর ও আজকেও আরও আলু কিনে নিয়ে এসেছে, আলু কমলা লেবু, তারপরে চিকেন এনেছে, আর জানি কি এনেছে সেটা রান্নাঘরে রেখে দিল। আমি বললাম আমি এগুলো গোছাবো তারপর রান্না করব। মাসুমকে হোমওয়ার্ক করিয়ে দিয়েছি, আগেই বসিয়েছিলাম। তো চলো আমি এগুলো গুছিয়ে নেই, গুছিয়ে টুছিয়ে তারপর রান্না বান্না করব। আর আজকের ভিডিওটা চলো এখানেই শেষ করব, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যেও, সাবস্ক্রাইব করে যেও। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।